আলু সেদ্ধর পদ্ধতি পাল্টান, আপনার ভর্তা এতটাই মজার হবে যে খাবে সেই বলবে এত মজার ভর্তা আগে কখনোই খাইনি। ভর্তা করার এই প্রক্রিয়া শুধুমাত্র বড় বড় ফাইভ স্টার রেস্টুরেন্টেই ফলো করে, আর এজন্যই তারা অনেক বেশি দামে ভর্তা বিক্রি করে। অথচ শুধুমাত্র আলু সিদ্ধর পদ্ধতি পাল্টালেই আর ভর্তার মধ্যে কিছু জিনিস অ্যাড করলেই আপনার ভর্তার টেস্ট অনেক গুণে বেড়ে যাবে। আর ভাত খাওয়ার জন্য অন্য কোনো তরকারির প্রয়োজন হবে না, শুধু ভর্তা হলেই যথেষ্ট। এখানে আমরা বড় হালকা কিছুটা তেল দিয়ে নিন, আর এর মধ্যে সেই আলুর স্লাইসগুলোকে দিয়ে দিন। এখানে আপনি স্লাইসগুলো যত বেশি পাতলা করে কাটা যায় ততটাই পাতলা করে কাটবেন, এতে এগুলো দ্রুত নরম হবে। আর এর মধ্যে হালকা হলুদ দিয়ে দিবেন, দেখবেন এটা খুব সুন্দর একটা কালার চলে আসবে। আমাদের আলু সেদ্ধ হয়ে গেছে, এগুলোকে তুলে নিব, কারণ এই তেলযুক্ত কড়াইয়ের মধ্যে আমাদের কিছু কাজ করে নিতে হবে। অন্যদিকে আমরা দুটো ডিম সিদ্ধ করে রেখেছি, এগুলোকে মাঝ বরাবর কেটে দিতে হবে, কারণ এগুলোকে আমরা হালকা করে ভেজে নিব। আরও দিতে হবে রসুন। এখানে রসুন আমরা আগে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। রসুন কিন্তু ভর্তার স্বাদটাকে একেবারে চেঞ্জ করে দিবে, আর রসুন আমাদের শরীরের জন্য অনেক উপকারী। একটি টমেটো চার ভাগ করে কেটে এর মধ্যে দিয়ে দিব। এখানে যা যা ব্যবহার করছি আপনি একবার হলেও এসব কিছু দিয়ে ভর্তা বানিয়ে দেখবেন, আর কখনোই নর্মাল ভর্তা খেতে ইচ্ছে করবে না। আর এই ভর্তা দিয়ে আপনি একাই অনেকগুলো ভাত খেতে পারবেন। শুধু তাই না, এই ভর্তা আপনার মুখের রুচিও বৃদ্ধি করে দিবে। আমরা আস্তে আস্তে সবগুলোকে তুলে ফেলছি, কারণ আমাদের সবগুলো জিনিস ভাজা হয়ে গেছে। এগুলো ভেজে নেওয়ার উদ্দেশ্য দুটি: এক, সবগুলো সফট হয়ে যাবে; দুই, এগুলোর মধ্যে আর কাঁচা ঘ্রাণ থাকবে না। আমাদের সবগুলোই ভাজা শেষ। এবার এর মধ্যে কিছু পেঁয়াজ কুচি ভেজে নিতে হবে। এখানে সবকিছুকেই ভাজতে হবে, কোনো কিছু কাঁচা ব্যবহার করা যাবে না, তা না হলে টেস্ট খুব বেশি ভালো হবে না। এগুলো বাদামি কালার এসে গেলে এর মধ্যে কিছু ধনেপাতা দিয়ে দিব। আপনার ধনেপাতা পছন্দ না হলে এটা স্কিপ করে যেতে পারেন। আমাদের এগুলো ভাজা হয়ে গেছে। এখানে ভর্তার জন্য আমরা দুটো কাঁচামরিচ আর দুটো লাল মরিচ নিয়েছি, এগুলোকেও আমরা ভেজে রেখেছি। এগুলোকে হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। দেখুন, এগুলো ম্যাশ করা হয়ে গেলে এর মধ্যে আরেকটি জিনিস অ্যাড করেছি, আর তা হলো ভেজে রাখা রসুন। এগুলোকে ভালোভাবে ভর্তা করে নিতে হবে, মানে স্টেপ বাই স্টেপ আপনাকে ভর্তা করতে হবে। সবগুলো একসাথে ঢেলে দিয়ে ভর্তা করতে গেলে আপনি ঝামেলায় পড়ে যাবেন, আর এর টেস্ট খুব একটা ভালো পাবেন না। এখানে আমরা আলু আর ডিম একসাথে ভর্তা করে ফেলেছি, এই দেখুন। এবার এর মধ্যে নিয়ে নিব টমেটোগুলোকে, এগুলোকেও ভর্তা করতে হবে। এটা হতে হতে আপনাদের জানিয়ে দেই, আগের ভিডিওতে কমেন্ট করেছেন পঞ্চগড় থেকে বিদ্রোহী বাবু, মালয়েশিয়া থেকে মোবারক হোসেন খালিদ। মেখে নিতে হবে। আরেকটা জিনিস ভর্তার মধ্যে অ্যাড করা হয়নি, আর তা হলো সরিষার তেল। তাই আমরা কিছুটা তেল এতে দিয়ে দিব। হয়েছে, আবারও মাখিয়ে নিতে হবে। ঠিক লাস্ট স্টেপে এর মধ্যে দিয়ে দিব লবণ। স্বাদ মতো লবণ এতে দিয়ে এটাকে আবারও মেখে নিতে হবে। আমাদের ভর্তা রেডি। এভাবে একবার ভর্তা করে দেখুন, এতটাই মজার যে দেখেই জিভে জল চলে আসবে। খুবই মজার হয়েছে এই ভর্তাটি। এভাবে একবার ভর্তা করে দেখুন, আপনি আর নর্মাল ভর্তা খাবেন না, এর ফ্যান হয়ে যাবেন। ভিডিওটি অনেক মায়েদের কাজে আসবে, তাই ভিডিওটিকে শেয়ার করুন। আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিও